আসি, বিরোধীদের ঘরের বাইরে বেরোতে না দেওয়ার হুমকি তৃণমূলের।
কোনো কাজ হয় সেইটার অপোজ করার তো অধিকার আছে।
বিগ ব্রেকিং নিউজ কিশলয় অগ্নিবাণে, বিরোধীদের ঘরের বাইরে বেরোতে না দেওয়ার হুমকি তৃণমূলের। প্রকাশ্য সভায় হুমকি বাগনানের তৃণমূল বিধায়কের। মারের বদলা মার চান টিএমসি নেতা অরুণাভ সেন। হামলায় উস্কানি দিচ্ছেন শাসক নেতা, বলছেন বিরোধীদের বাইরে বেরোতেই দিতে হবে না। কি বলছেন এই শাসক নেতা? শুধু নেতা নয়, বিধায়ক বটে। বিধায়ক কি বলছেন যে বিরোধীদের ঘরের বাইরে বেরোতে দেওয়া হবে না। শাসক নেতা বলছেন, শাসক নেতা বলছেন ভোটের সময় বিরোধীদের ঘরের বাইরে বেরোতে দেওয়া হবে না। এবং কি বলছেন তিনি শুনবো।
সিপিএমই তো আজকে ড্রেস চেঞ্জ করে ভারতীয় জনতা পার্টি। আপনারা মিটিং করুন, মিছিল করুন, আমার কোনো বাধা নেই, কিন্তু বিহার ইউপি থেকে নেতা নিয়ে এসে বাংলার বুকে ষড়যন্ত্র করবেন, চক্রান্ত করবেন, আর বিহার ইউপিতে বাংলায় কথা বলার জন্য মারধর হবে। যেদিন মিটিং করবেন তার পরের দিন আপনার ঘর আমি দাঁড়িয়ে থেকে ভেঙে দেবো। আমি দু হাজার একুশে দিদি আমাকে বারণ করেছিলেন বলে আমি ছেড়ে দিয়েছিলাম। দু হাজার ছাব্বিশে দিদি ক্ষমা করবেন, আমি আপনার কথাও শুনবো না। দু হাজার ছাব্বিশে আমরা দলের কর্মীরা আমরা আমাদের মতো চলবো। দিদির কথা আমরা দু মাস শুনবো না, দিদি আমাকে ক্ষমা করবেন। মঞ্চে দাঁড়িয়ে বললাম, অন রেকর্ড বললাম, প্রেস আছেন, রেকর্ড করছেন, অন রেকর্ড বললাম।